লঞ্চ।
এখানে আমার সঙ্গে আছে শ্রেয়া রায়। এ হাই দাও, আলা বলে দিতে হচ্ছে, কি বিশ্রী ব্যাপার।
হাই।
আমার নামটা নেবেন, তারপর আমি বলবো।
হ্যাঁ, তো ওকে দিচ্ছে না কেন?
আচ্ছা ঠিক আছে।
এই যে আমার সঙ্গে আছে এখানে শ্রেয়া রায়।
হ্যালো।
বলার আগে
আচ্ছা বলার আগে করবো আমি।
বলার আগেই ও হাই দিয়ে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বলেন।
বলা হোক তারপর।
আমার সঙ্গে আছে এখানে শ্রেয়া রায় আর
হ্যালো।
আর সমীর দা।
Hi, hello.
এখন আমি আহ নগরদ্বীপে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর নগরদ্বীপে যাওয়ার পরে আপনাদেরকে বাকি অংশগুলো দেখানো হবে। অনেক ভালো লাগছে কিন্তু এখানে, মানে এত বেশি ভালো লাগছে। দেখেন মানে ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। এই ফোঁটা ফোঁটা বৃষ্টির ভিতর দিয়ে কিন্তু আমরা এই যে সামনে এগোচ্ছি। আহ রূপগঞ্জে, এটা কি বলবো এটা,
এটা নৌকো ঘাট।
ইয়ে
রূপগঞ্জের নৌকাঘাটে চলে এসেছি আমরা। আর এখান থেকে এখন আমরা কোথায় যাব?
গোপাল ভাঁড়ের বাড়ি।
এখান থেকে গোপাল ভাঁড়ের বাড়ি।
হ্যাঁ, গোপাল ভাঁড় বাড়ি।
এখান থেকে এখন আমরা চলে যাব গোপাল ভাঁড়ের বাড়ি। আপনারা শুধু দেখতে থাকুন, সবকিছু দেখতে পাবেন। এখানে নামবো?
হুম, এখানে দাঁড়ানো।
আচ্ছা চলো। কত টাকা? ও দিয়েই তো টিকিট করে এনেছি।
তিন টাকা তিন টাকা কমই নিয়েছে, তিন তিন টাকা ঠিকই আছে এখান থেকে এইটুকু।
এটুকু
এখান থেকে যে বৃষ্টি একটা নৌকোটা নৌকাটা লম্বা হতো আর কি, যাওয়া।
না, যেটুকু হয়েছে হবে। নগরদ্বীপ থেকে আমরা রওনা হয়ে চলে আসলাম রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে। আর এটা হচ্ছে সেই রাজা কৃষ্ণচন্দ্র, আপনারা গোপাল ভাঁড়ের ভিতরে অনেক দেখেছেন সেই কৃষ্ণচন্দ্র। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা অনেক সুন্দর, এত বেশি ভালো লাগছে জার্নিটা সেটা বলে বোঝাতে পারবো না। আর এদিকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের বাড়িটা, আর এরই পিছনে আরেকটা অনেক বড় রাজপ্রাসাদ বাড়ি আছে। এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ, এই কারণে আমরা কেউ প্রবেশ করতে পারিনি। তবে প্রবেশ করতে না পারলেও আমরা ড্রোনের মাধ্যমে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির সম্পূর্ণ ভিডিওটি ধারণ করেছি এবং ড্রোনের মাধ্যমে যে ভিডিওটা ধারণ করেছি নেক্সটে আপনাদেরকে এই ভিডিওটি অবশ্যই দেখানো হবে। সবাই অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভ কামনায় আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।